আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যদি আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাও কিন্তু আজকে ভিডিও দেখার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এইবার আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এইবার আপনারা প্রথমেই এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনার পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনার চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে সিলেক্ট করে নেবেন। ফেসবুক প্রোফাইল সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড মনে থাকে তাহলে আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, তো এই বক্সে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করে আপনারা নতুন যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করে দেবেন। তারপর নিচে এখানে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, তো নতুন পাসওয়ার্ডটিকে আবার এখানে টাইপ করবেন। টাইপ করার পর নিচে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। এবার যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আপনারা ভুলে গিয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ফরগট your password. তো আপনার ফরগট your password এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন send code via Facebook notification, আরেকটি অপশান দেখতে পাবেন সেন্ড কোড ভায়া ইমেল। তো আপনারা যদি send code via email select করেন তো ইমেল আইডিতে কোড যাবে, আর যদি আপনার send code via Facebook notification select করেন তো আপনাদের ফেসবুক অ্যাপের ভেতরে কোড আসবে। তো আমরা ফেসবুক অ্যাপের ভেতরে কোড নেবো, তো এখান থেকে send code via Facebook notification এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা ওপরে নোটিফিকেশন বারটিকে এভাবে নামাবেন। তো নামানোর পর এখানে আপনারা কোডটি দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোড কিন্তু চলে এসেছে one three eight three seven three. তো কোডটিকে আপনারা এখানে টাইপ করে দেবেন। কোড টাইপ করার পর নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। তো এই বক্সে ক্লিক করে আপনারা নতুন যে পাসওয়ার্ডটি রাখতে চান সেই পাসওয়ার্ডটি টাইপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটা টিক করবেন। টিক করলে কী হবে, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যদি আদার্স ডিভাইসে লগ ইন করা থাকে তো সেই সমস্ত ডিভাইস থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। তারপর নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন, তো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।